শুধুমাত্র একটি তারিখ নয়, লড়াই, আত্মত্যাগ ও অধিকার আদায়ের এক অমর অধ্যায় একুশে জুলাই। এই দিনটিতে শহীদ তর্পণ করে থাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দলে দলে ধর্মতলায় সমাবেশে যোগ দিয়ে ইতিমধ্যেই জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে ঘাসফুল শিবির। তারই প্রাক একুশে জুলাই শহীদ স্মরণের সমর্থনে প্রস্তুতি পথসভা হয়ে গেল কামারহাটির চব্বিশ নম্বর ওয়ার্ডে। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতার রাজপথে শহীদ হয়েছিলেন তেরো জন যুব কংগ্রেস কর্মী। তাদের স্মৃতিতে রাজ্য জুড়ে পালিত হয় শহীদ তর্পণ। বছর ঘুরে আবার চলে এলো একুশে জুলাই। দিনটির সমর্থনে ও সফল করতে এক বিশাল পথসভা হয়ে গেল বেলঘরিয়ার নীলগঞ্জ রোডে ছয় মাথার মোড়ে। বেলঘরিয়া শহর তৃণমূল কংগ্রেসের চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিমল সাহার উদ্যোগে বিশাল পথসভার আয়োজন করা হয়। এই দিনের সভায় বক্তব্য রাখেন শুভরূপ মিত্র, চব্বিশ নম্বর ওয়ার্ডের সভাপতি প্রদীপ রায়, শঙ্কর পোদ্দার, বেলঘরিয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা পৌরপিতা বিশ্বজিৎ সাহা, পৌরমাতা অর্পিতা ঘোষ, পৌরমাতা দেবযানী মুখার্জি, বিভাস দে সহ একাধিক পৌর প্রতিনিধিগণ।
শুনুন, পশ্চিমবাংলার বুকে উনিশশো তিরানব্বই সালের পর থেকে যে একুশে জুলাই হয়েছে, এবারের হচ্ছে সর্বশ্রেষ্ঠ একুশে জুলাই হবে এবং সারা ভারতবর্ষের মানুষ দেখবে এবং বিশেষ করে প্রধানমন্ত্রী দেখার প্রধানমন্ত্রী দেখবে আর জ্বলবে যে মমতা ব্যানার্জির নেতৃত্বে শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের যত মানুষ আছে, যত নেতা নেত্রী, বিশিষ্ট যারা বুদ্ধিজীবী আছে, সবাই এই সভাতে আসবে এবং দেখে নেবে। এবং নরেন্দ্র মোদীর একদম নরেন্দ্র মোদী অথবা বিজেপির বিরুদ্ধে যে ডাক দেবে, শুধু বাংলা নয় সারা ভারতবর্ষের মুখ হবে মমতা বন্দ্যোপাধ্যায়। না কোনো শুনুন, নরেন্দ্র মোদী তো আগেও তো মানে নরেন্দ্র মোদী, অমিত শাহ প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারই দু হাজার একুশে করেছিল, এবছরও করবে, ডেলি প্যাসেঞ্জারই করবে। আর পারলে একবার হচ্ছে মমতা ব্যানার্জির যে ঐতিহাসিক একটা ধর্মস্থান করেছে দীঘায় জগন্নাথ মন্দির, সেটাও দেখে আমরা দেখে যাওয়ার জন্য আবেদন করব। শুনুন, এখন লড়াই হচ্ছে বিজেপির শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর শমীক ভট্টাচার্য আর দিলীপ ঘোষ একটা গ্রুপ হয়েছে, আর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার শুভেন্দু অধিকারী। এদের টার্গেট হচ্ছে কিভাবে দিলীপ কিভাবে শুভেন্দু অধিকারীকে একদম দল থেকে শেষ করে দেওয়া যায়, রাস্তায় নামিয়ে দেওয়া যায়। তৃণমূলের সঙ্গে কোনো লড়াই হবে না, তৃণমূল আরো বেশি সিট পাবে, দুশো পঞ্চাশের উপরে বেশি সিট পাবে। বিজেপি কার বিরুদ্ধে লড়াই করবে? বিজেপি আগে শুভেন্দুর বিরুদ্ধে, শমীক ভট্টাচার্য আর দিলীপ ঘোষ মেন টার্গেট হচ্ছে শুভেন্দু অধিকারী।
শুনুন, আমরা তো প্রতি বছর কাউকে বলতে হয় না, এই দিনটা আমাদের কাছে খুব দুঃখের দিন, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তর্পণের দিন। এমনি প্রচুর মানুষ এখানে, প্রচুর বাস, আমাদের ওয়ার্ড থেকে আট দশটা বাস এবং কামারহাটি বিধানসভা থেকে একশোর উপরে বাস এখান দিয়ে যাবে। শুধু কামারহাটি বিধানসভা না, সারা বাংলার মানুষ এবং বিভিন্ন গ্রামগঞ্জ থেকে মানুষ এই একুশে জুলাই আসতে শুরু করবে তার আগের দিন থেকে। দেখুন, দু হাজার ছাব্বিশে এটা বলে দিচ্ছি, দু হাজার একুশে যে ফলাফল হয়েছিল তার চেয়ে অনেক বেশি ভোটে এবং বেশি সিটে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে জিতবে।
আপনাদের নতুন করে কিছু বলার নেই, আমি আমার বক্তব্যে বলে দিয়েছি যে প্রত্যেকবারের একুশে জুলাইয়ের রেকর্ড একুশে পরের বছর একুশে জুলাই ভাঙছে। এবছর দেখবেন জনপ্লাবন, জনপ্লাবনে পরিণত হবে ধর্মতলায়। একুশে জুলাই যারা যায় তাদেরকে কিচ্ছু বার্তা নেই, তারা বার্তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশে আরো অনেক বেশি আসন নিয়ে জেতানোর লক্ষ্যে এবার আমাদের একুশে জুলাই আমরা শহীদ তর্পণ করে সেই শক্তি নিয়ে নেমে পড়বো মাঠে মমতা বন্দ্যোপাধ্যায় আর মদন মিত্রের হাতকে শক্ত করার জন্য।